হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আলমগীর একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো সাপোজিটরি দেওয়ার সঠিক নিয়ম, শিশু ও বয়স্কদের ডোজ। তো বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে জ্বর বেশি হলে আমরা সাপোজিটরি ব্যবহার করে থাকি, তবে আমরা অনেকে জানি না যে আসলে কত ডিগ্রি জ্বর হলে সাপোজিটরি দেওয়া উচিত, শিশু ও বয়স্কদের ডোজ কীরকম হবে। তো এই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব এবং ভিডিও শেষে আলোচনা করব যে জ্বর বেশি হলে আপনি ঘরে কিভাবে ঘরে থেকে জ্বর কমাবেন, অর্থাৎ জ্বর কমানোর যে ঘরোয়া উপায় সেটি আমি আলোচনা করব। সেজন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথম আমরা যে বিষয়টি জানব সেটি হলো কখন সাপোজিটরি দিতে হবে। জ্বর যদি 102 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হয় এবং সিরাপ বা ট্যাবলেট খেয়ে জ্বর না কমলে তখন সাপোজিটরি দিতে হবে এবং এটি অবশ্যই মলদ্বারে অথবা পায়ুপথে দিতে হবে। তো বন্ধুরা, এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, সেটি যেন 102 ডিগ্রির উপরে জ্বর থাকে। আর এক্ষেত্রে আপনি জ্বরের ট্যাবলেট বা সিরাপ খেয়ে দেখতে পারেন, যদি না কমে তখন আপনি সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হলো জ্বরের জন্য কোনো ওষুধ খেয়ে থাকলে বা সাপোজিটরি দিয়ে থাকলে কমপক্ষে তার 4 ঘন্টা পর ছাড়া জ্বরের কোনো ঔষধ বা সাপোজিটরি দেওয়া যাবে না। এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। এখন আমরা যে বিষয়টি জানব সেটি হলো বয়স্কদের ডোজ। আমি এখানে লিখে দিয়েছি, সেটি হলো Napa বা Ace 500 suppository 500 milligram বাজারে পাওয়া যায়, 500 মিলিগ্রাম আকারে বয়স্কদের বেলায় ডোজ। এটি দিনে 1 থেকে 4টি দেওয়া যায়, তবে জ্বর না কমলে 4 ঘন্টা পর পর পুনরায় দেওয়া যাবে। এখানে যে ওষুধের যে নির্দেশিকা, সেখান থেকে আমি ইংলিশে যে লাইনটা আছে লিখে দিয়েছি, সেটি হলো এখানে নির্দেশিকা বলা আছে 0.5 থেকে 1 গ্রাম পর্যন্ত দেওয়া যায়। 0.5 গ্রাম হলো 500 মিলিগ্রাম আর 1 গ্রাম হলো 1000 মিলিগ্রাম, অর্থাৎ 500 মিলিগ্রাম থেকে 1000 মিলিগ্রাম দিনে 4 বার দেওয়া যায়। এটা সর্বোচ্চ দেওয়া যায়, কিন্তু আমি এখানে 500 মিলিগ্রামটি লিখে দিয়েছি এবং এটি পারফেক্ট দেওয়া উচিত। এরপর হলো শিশুদের ডোজ। শিশুদের বেলা এখানে দেওয়া আছে 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 250 মিলিগ্রাম দিনে 4 বার দেওয়া যেতে পারে, 4 ঘন্টা পর পর। আর এখানে যে ওষুধের নির্দেশিকা দেওয়া আছে সেখানে দেওয়া আছে 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 250 থেকে 500 মিলিগ্রাম দিনে 4 বার, অর্থাৎ 500 মিলিগ্রামও ব্যবহার করা যেতে পারে। 1 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য 125 মিলিগ্রাম 4 ঘন্টা পর পর দিনে 4 বার দেওয়া যেতে পারে সর্বোচ্চ।
আর 250 মিলিগ্রামও ব্যবহার করা যেতে পারে যদি জ্বর বেশি হয়। 3 মাস থেকে 12 মাস বয়সী শিশুদের জন্য 60 মিলিগ্রাম দিনে 4 বার 4 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। আর ওষুধের যে নির্দেশিকা সেখানে দেওয়া আছে 60 থেকে 120 মিলিগ্রাম দেওয়া যেতে পারে, অর্থাৎ জ্বর বেশি হলে 120 মিলিগ্রামও ব্যবহার করা যেতে পারে দিনে সর্বোচ্চ 4 বার। তবে বন্ধুরা, এটি অবশ্যই মনে রাখতে হবে, জ্বর কমে গেলে সাপোজিটরি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা দিনে 4 বার দিতে হবে এমন না, দিনে 4 বার দেওয়া যায়, সর্বোচ্চ 4 বার দেওয়া যায়, কিন্তু একবার দিলে যদি জ্বর কমে যায় তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। আর সেটি জ্বর যদি 102 ডিগ্রির বেশি থাকে, যেমন 103 ডিগ্রি 4 ডিগ্রি থাকে, তখন অবশ্যই সাপোজিটরি দেওয়া উচিত। এখন আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো জ্বরে গা স্পঞ্জ করার নিয়ম, অর্থাৎ জ্বর কমানোর ঘরোয়া উপায়। কপালে ভেজা পট্টি গাঁট থেকে কোমর পর্যন্ত ভেজা কাপড় দিয়ে রান বা উরুস সিপায় এবং দুই বগল বারবার স্পঞ্জ করতে হবে। জ্বর যদি 104 ডিগ্রি বা 105 ডিগ্রি হয়ে থাকে তবে ভিজা কাপড় দিয়ে অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখতে হবে যাতে জ্বর কমে যায়। তো বন্ধুরা, আমি একটি পরামর্শ দিব, জ্বর যেহেতু আমাদের শরীরের তাপমাত্রা বাড়ার কারণে হয়ে থাকে, তবে সেজন্য অবশ্যই আপনার জ্বর হলে স্পঞ্জ করবেন, অর্থাৎ ভেজা পট্টি দিয়ে গাঁট থেকে কোমর পর্যন্ত মুছে দিবেন। এরপর রান বা যে উরুর সিফা আছে সেগুলা ভেজা পট্টি দিয়ে মুছে দিবেন এবং দুই বগল বারবার স্পঞ্জ করে দিবেন, তাহলে তাপমাত্রাটা কমে যাবে। কারণ আমাদের যে রান বা উরুর সিফা বা দুই বগল সেখানে কিন্তু তাপমাত্রা বেশি থাকে, এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। পরবর্তীতে আমি অন্যান্য মেডিসিন, তার ব্যবহার, রোগ এবং তার চিকিৎসা ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেজন্য সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।